বিএনপি মহাসচিব বলেছেন ভোটের অধিকার আদায়ে ৫ আগস্টের মতো রাস্তায় নামতে হতে পারে। মানে ৫ আগস্টের পরপর বিএনপির মধ্যে আমরা -2 আতঙ্ক দেখেছি, মাঝে ছিল না, এখন আবার সেই -2 ফর্মুলার ভয় কি বিএনপির মধ্যে কাজ করছে? মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যদি আমরা কোট করি, তিনি বলছেন ওই যেমন ৫ আগস্ট ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছিলেন, ঠিক সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। আপনারা কার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে যাচ্ছেন বা চাচ্ছেন, এবং মানে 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 সেটি কিরকম যে ৫ আগস্টের সাথে কেন এই সময়ের তুলনা হলো ব্যারিস্টার কাজল?
না দেখুন, না আমার কাছে মনে হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্যকে যদি আপনি ইন আইসোলেশন যদি বিবেচনা করেন তাহলে এর নানা রকম ব্যাখ্যা হতে পারে, নানা রকম অর্থ হতে পারে। আমার মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরে বিএনপির পক্ষ থেকে কনসিস্টেন্টলি বলা হয়েছে যে দেশের কিছু গুরুত্বপূর্ণ সংস্কারের ক্ষেত্রে বিএনপি সময় দিতে চাই। বিএনপির পক্ষ থেকে প্রথম থেকেই বলা হয়েছে যে এই সংস্কারের জন্য একটা নির্দিষ্ট সময়সীমা এবং নির্বাচনের জন্য একটি রোড ম্যাপ দিতে হবে। এবং আমি গত কদিন আগে আপনি যদি খেয়াল করে দেখেন যে প্রধান উপদেষ্টা তিনি একটা ধারণা দিয়েছেন যে কোন সময় নির্বাচন হতে পারে, সেটা হচ্ছে 2025 সালের ডিসেম্বর এবং 2026 সালের প্রথমার্ধে। একদিন পরেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলেছেন এটা জুন 2026 সাল নাগাদ হতে পারে।
না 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 না,
আমার মনে হয় আমার
আমি একটু বলি, আমি যেটা মানে আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ২০২৫-এর শেষে অথবা ২০২৬-এর প্রথমার্ধে। এখন প্রথমার্ধের অনুবাদ আমরা সাংবাদিক শফিক ভাই আর আমি দীর্ঘদিন একসাথে সাংবাদিকতা করেছি, প্রথমার্ধ মানে জুন মাস পর্যন্ত, তিনি সর্বোচ্চ জুন মাসটা পর্যন্ত ধরে রেখেছেন আর কি।
না, আমি বলছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের এই বক্তব্যটা হচ্ছে, দেখেন বিএনপি কিন্তু বিগত হাসিনা সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন পর্যন্ত আন্দোলন করছে, তার অন্যতম কারণ ছিল মানুষের ভোট এবং ভাতের অধিকার। মূলত গণতন্ত্রহীনতা, খুন, গুম, রাহাজানি, একটা স্বৈর শাসন যে দীর্ঘদিন চলে আসছিল তার বিরুদ্ধে কিন্তু বিএনপি দীর্ঘদিন আন্দোলন করেছে। ছাত্র জনতার আন্দোলনে জুলাই এবং আগস্টের যে বিপ্লবের ফসল আমরা দেখছি, সেখানেও কিন্তু মানুষের অন্যতম আকাঙ্ক্ষা কিন্তু যে দীর্ঘদিন পর্যন্ত গণতন্ত্র নেই, দীর্ঘদিন পর্যন্ত মানুষের অধিকার নেই, সুশাসন নেই। এবং তার সবচেয়ে বড় কথা, গণতন্ত্রহীনতার অন্যতম কারণ হচ্ছে মানুষের ভোটাধিকার নেই, একনায়কতন্ত্র চালু হয়েছিল। সুতরাং এই যে হাসিনা বিরোধী যে আন্দোলন, সমস্ত গণতান্ত্রিক শক্তি, তার অন্যতম উদ্দেশ্য ছিল যে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। বাস্তব কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা অস্বাভাবিক পরিস্থিতিতে ক্ষমতা গ্রহণ করেছেন। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব কিছু সংস্কার প্রস্তাবের একটা স্ট্রিমলাইন করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া। বিএনপির মতো একটি রাজনৈতিক দল যারা মনে করে যে যত দ্রুত সম্ভব Bangladesh এ নির্বাচন হলে জনগণের ম্যান্ডেট তাদের পক্ষে থাকবে, সেই দল তো স্বাভাবিকভাবেই নির্বাচনের কথা বলবে, এটাই স্বাভাবিক। এখানে আরেকটি কথা বলে রাখি, বর্তমান
না, আমি একটু আরেকটি কথার আগে ব্যারিস্টার কাজল আমি একটু জানতে চাইতে পারি, এইটা আমি আসলে যত দ্রুত সম্ভব বলতে যেটা বোঝানো হইতেছে, আপনি একজন মানে বিশিষ্ট আইনজীবী, আপনি কি একটু বলবেন এই আপনি যদি এইটার দায়িত্বে থাকতেন এই যত দ্রুতটা কত দ্রুত সম্ভব হতো? হ্যাভিং ইন your mind আমাদের পুলিশ বাহিনী এখন কাজ করতেছে না, নানা ধরনের সমস্যার মধ্যে দিয়ে আমরা এখন আসি, আর কত দ্রুত করতে পারতো?
না, দেখুন আমি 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 খালেদ, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, bangladesh এ আজকে অন্তর্বর্তীকালীন সরকার নামক যে সরকারটি আমাদের সংবিধানের 106 অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামতের ভিত্তিতে চলছে, আমি আবারও বলছি, আমি রিপিট, এরকম একটি অস্বাভাবিক অবস্থা কিন্তু আমরা 1/11-র পরেও কিন্তু দেখেছি।
আর কত? জি জি হুম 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 রাইট রাইট রাইট।
প্রায় 2 বছর সেই সরকার ছিল। সাধারণ মানুষ কিন্তু একটা অনির্বাচিত সরকারকে খুব বেশি দিন গ্রহণ করে না।
হুম
এক।
হুম
দুই নম্বর হচ্ছে কোন রাজনৈতিক সরকার, গণতান্ত্রিক সরকারের জনগণের প্রতি যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা থেকেও কিন্তু তারা অনেক সময় নিজেদেরকে নিয়ন্ত্রণ করে তাদের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে।
হুম হুম
আমি যদি বর্তমান সরকারের সঙ্গে 2 বছরের শেষাশিত সরকার মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের কথা বলে দেখি, মানে তুলনা করে থাকি, তাহলে দেখবেন সে সময় সরকারের নানা ব্যক্তির বিরুদ্ধে নানা রকম অভিযোগ কিন্তু উঠেছিল।
হুম হুম
সেই অভিযোগটা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে উঠবে আমি এমন আশঙ্কা আমি করতে চাই না। তবে একথা মনে করি যে যদি কোনো কারণে এরকম একটি অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ব্যক্তি কিংবা অংশীজনের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ ওঠে, তাহলে জাতি হিসেবে আমাদের জন্য অত্যন্ত সুইসাইডাল হবে। আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সার্বজনীনতা, বিশেষ করে 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লব এবং দীর্ঘদিনের রাজনৈতিক সংগ্রামের পরে যে সরকার,
না, কিন্তু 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 কাজল ভাই, সরি টু ইন্টারাপ্ট, আমি যেটা জানতে চাচ্ছিলাম সেটা আপনি বলেন, মানে আসলে আপনি কি মনে করেন বা বিএনপির চাওয়াটা কি ছিল? মানে আমি আপনাকে একটু মনে করা দিতে চাই, বিএনপির চাওয়া ছিল ওরা 3 মাসের মধ্যে ইলেকশন দিতে পারবে, is it practical?
না বিএনপির না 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 আমি প্র্যাকটিক্যালি প্রশ্ন, আপনি খেয়াল করে দেখেন, বিএনপি কিন্তু প্রথম থেকে বলে আসছে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দিতে চাই।
সেটা কতদিন?
যৌক্তিক সময়, আমি বলছি, আমি জাস্ট আপনাকে বলি, যৌক্তিক সময় এক একজনের কাছে এক এক রকম।
রাইট।
আপনি খেয়াল করে দেখেন, প্রধান উপদেষ্টা বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠন করেছেন।
হুম হুম
তিনি স্পষ্টত বলেছেন ডিসেম্বর 2024-এর মধ্যে এই সংস্কার কমিটিগুলো থেকে প্রস্তাবনা আসবেন, সুপারিশ আসবেন।
হুম হুম
এই সুপারিশের পরে মার্চ নাগাদ তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন, তাদের মতামত গ্রহণ করবেন।
ফাইন।
তাহলে এই সরকারের অন্যতম প্রায়োরিটি হচ্ছে যে একটা সংস্কার প্রস্তাব, বিভিন্ন অংশীজনের সঙ্গে কথা বলে সংস্কার প্রস্তাব দেওয়া এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সেগুলো একটা ঐক্যমত সৃষ্টি করা।
হুম
ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। আমি কিছুক্ষণ আগে টেলিভিশন স্ক্রলে দেখছিলাম যে জানুয়ারি 2 তারিখ থেকে ভোটার তালিকা হালনাগাদ করা হবে।
হুম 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 রাইট।
তাহলে একটা নির্বাচনের পথে নির্বাচন কমিশন হাঁটছে, দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে গঠন করা হয়েছে।
হুম
সরকার কর্তৃক প্রণীত, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রণীত সংস্কার কমিশনগুলো তাদের সংস্কার প্রস্তাবগুলো অনেকাংশে এগিয়ে আনছেন। সুপ্রিম কোর্টের মতো জায়গায় বিচার বিভাগের নিয়োগের জন্য বিচার সংস্কার কমিশন পর্যন্ত করা হয়েছে, নিয়োগ কমিশন পর্যন্ত করা হচ্ছে। তাহলে সংস্কারের যে প্রাথমিক পর্যায়, যেগুলো রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে পরবর্তী নির্বাচিত সরকার সেগুলোকে এগিয়ে নিয়ে যাবেন, তার কিন্তু অনেকাংশে কাজ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার করে ফেলেছেন।
হুম হুম রাইট।
তাহলে আপনার এখন আমি একটা কথা বলি, ইমপ্লিমেন্টেশন প্রসেস, আমি আপনাকে আবারও বলি, খেয়াল করে দেখুন, এই সরকারের কিন্তু ইমপ্লিমেন্টেশন প্রসেসের কোনো লিগ্যাল ইনস্ট্রুমেন্ট এই সরকারের হাতে এখনো পর্যন্ত নেই।
আমি sorry to repeat it again, এই সরকার, কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধারণা যেটা ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে আমাদের সংবিধানে সন্নিবেশিত হয়েছিল।
না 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 কাজল ভাই, আমরা এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করতে পারি, আমরা এটা নিয়ে অনেক কথা কইতে পারি, কিন্তু আপনি এইটা আমাকে বলেন যে আপনি যেই পথটা বললেন, এই যে নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে, তারা আসলে ভোটার তালিকা হালনাগাদ করবে, মার্চ নাগাদ রাজনৈতিক দলগুলির সাথে কথা বলবে, আমার ধারণা জুন বা জুলাই, মানে দ্বিতীয় যে মানে কোরবানি ঈদের পরেই একটা সময় দেখে নির্বাচন কমিশন একটা ডেট ঘোষণা করে দিবে এবং 2025-এর শেষে ইলেকশন হবে। মোটামুটিভাবে এইটাই বলছেন তিনি, হাতে সময় রাখার জন্য বলছেন, বড় জোর এটা 26-এর প্রথমার্ধ পর্যন্ত যাইতে পারে।
না না, আমি আপনাকে, আপনি একটা খেয়াল করে দেখেন না, আমি খালেদ,
মানে এইটার মধ্যে আপনাদের মানে মানে আপনারা আর কত কত যুক্তি। জি
আমি একটা ছোট্ট কথা বলি।
জি,
প্রথম কথা হচ্ছে, দেখুন, একটি রাজনৈতিক সরকার, একথা মানতে হবে যে রাজনৈতিক সরকার ছাড়া কিন্তু দেশ পরিচালনা সম্ভব না। রাজনীতিবিদরাই দেশ পরিচালনা করবেন, তারাই দেশের মানুষের কল্যাণ করবেন। ইন the long run একটা অনির্বাচিত সরকার ব্যবস্থা সাময়িকভাবে মানুষের স্বস্তির কারণ হলেও দীর্ঘমেয়াদে কিন্তু এটা খারাপ ফল বয়ে আনতে পারে। এটা বিভিন্ন দেশের উদাহরণ। আমাদের দেশের মধ্যে ১/১১ পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে আমাদের উদাহরণ কিন্তু আমাদের চোখের সামনে রয়েছে।
আমরা কাজল ভাই, আপনি যদি আমাদেরকে একটু সময় দেন তাহলে আমরা বলবো যে রাজনীতিকরাই দেশ পরিচালনা করবেন, রাজনীতিবিদরাই দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা গত 54 বছরে 53 বছরে এই বক্তব্যের পক্ষে আমরা কত প্রমাণ আমরা আসলে দেখি রাজনীতিবিদরা আসলে bangladesh কে।
না, আছে আছে। আপনি খেয়াল করে দেখুন, কেন আপনি খালেদ, আপনি মনে আছে যে আমাদের তরুণ বন্ধু আমার সঙ্গে সহ আলোচক, তিনি যেমন রাজনৈতিক দল গঠন করার জন্য একটা প্রক্রিয়ার মধ্যে আছেন।
জি জি,
এই bangladesh এর স্বাধীনতা অব্যাহতির পরে যে গণতন্ত্রের জন্য পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীন সংগ্রাম করে bangladesh স্বাধীন হয়েছে, আপনার কি মনে নাই 1975 সালের জানুয়ারি মাসে
রাইট।